Hello viewers, welcome to my YouTube channel Bandana Rannaghar পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি আলু পটল কুমড়োর নিরামিষ তরকারি। কি কি দিয়ে তৈরি করছি চলুন দেখে নেওয়া যাক। লাগছে কুমড়ো, এরকমভাবে কেটে নিচ্ছি, আর পটল, আর লাগছে আলু। আলুগুলো চৌকো চৌকো করে কেটেছি, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর লাগছে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, আর মশলার হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, আর সর্ষের তেল আর চিনি। এটা যেহেতু নিরামিষ তরকারি, এতে চিনি লাগবে। এবার কড়াতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আপনারা যারা আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এবার মশলাগুলো একে একে দিয়ে দেব, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে এবং ভিডিও তৈরি করার ইচ্ছাটা আরও বেড়ে যায়। প্লিজ প্লিজ ভালো ভালো কমেন্ট করবেন এবং লাইক দিয়ে পুরো ভিডিওটা না টেনে দেখবেন, এটা আমার অনুরোধ। নুন দিয়ে দিলাম দু চামচ। এবার একে একে সবজিগুলো দিয়ে দেব। এবার আলুটা দিয়ে দিচ্ছি। এই তরকারিটা রুটি, লুচি, পরোটা, ভাত সবের সাথেই ভালো লাগবে। এবার একটু ভেজে নিলাম। এবার পটলটা দিয়ে দিচ্ছি, আবার ভেজে নিচ্ছি। নতুন যারা ভিউয়ার্স আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করে। এবার কুমড়োটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ভেজে নিচ্ছি। রেসিপিটা যদি কোনো ভুল ত্রুটি থাকে প্লিজ মার্জনা করে দেখে নেবেন এবং কমেন্টে জানাবেন, আমি শোধরানোর চেষ্টা করব। আবার ভেজে নিচ্ছি কিছুটা। এটা যত ভাজবেন তত টেস্ট হবে এই তরকারিটা। এবার চিনি দিয়ে দিচ্ছি। এবার চিনিটাকেও আমরা মিশিয়ে নেব ভালো করে। এই যে মিশিয়ে নিচ্ছি চিনিটাকে ভালো করে। আপনাদের কি দিয়ে খেতে ভালো লাগবে সেটা কমেন্টে জানান, রুটি, লুচি না পরোটা না ভাত। এবার এক চাম এক বাটি জল দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। এবার ঢাকা দিয়ে দিলাম। দশ পনেরো মিনিট সিদ্ধ হতে সময় লাগবে। এই যে আমাদের নিরামিষ আলু পটল কুমড়োর তরকারি তৈরি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো।